আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রতি বছর চট্টগ্রামের লালদিঘি ময়দানে অনুষ্ঠিত হয় শত বছরের পুরনো ঐতিহ্যবাহী জব্বারের বলী খেলা। আর এই খেলাকে কেন্দ্র করে বসে বর্ণাঢ্য এক বৈশাখী মেলা। মূলত 3 দিনব্যাপী চলতে থাকে এই মেলাটি। আর আমরা চট্টগ্রামবাসীরা সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনগুলোর জন্য। নানা রঙে রঙিন এই মেলা, কি নেই এখানে। ঘরের প্রয়োজনীয় সকল জিনিসই আপনি পেয়ে যাবেন এই মেলাতে, তাও আবার খুবই সুলভ মূল্যে। আর ঘর সাজাতেও কিন্তু এই মেলার জুড়ি নেই। নানা রকম মাটির তৈরি জিনিস, যেমন ফুলদানি, টব, ল্যাম্প, বড় বড় মাটির রঙিন আর কারুকাজ করা ভাস, সব কিছুই পেয়ে যাবেন এই মেলাতে। আরও আছে চটের তৈরি ব্যাগ, শতরঞ্জি, ছোটদের নানা রকমের মাটির রঙিন রঙিন খেলনা, যেসব দেখলে কিছু মুহূর্তের জন্য আপনিও ফিরে যাবেন আপনার ছোটবেলায়। যেদিকেই তাকাবেন শুধু দেখবেন রঙের ছড়াছড়ি। খুবই সুন্দর এই রঙিন ঝাড়গুলো। বছর জুড়ে নানা রকম ফেস্টিভ আর ঘরোয়া প্রোগ্রামগুলো নিজেই ডেকোর করে নিতে পারবেন এই মেলার উপকরণ দিয়ে। আছে ঘরের প্রয়োজনীয় সিরামিক্সের তৈজসপত্র, মাটির তৈরি ব্যাঙ, ছোট ছোট ঘর সাজানোর উপকরণ, সব কিছুই পেয়ে যাবেন এই মেলাতে। মূলত একটা ঘরকে সুন্দর আর পরিপাটি করে সাজাতে এই মেলার জুড়ি নেই। সকল ধরনের আসবাবপত্র যা গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে, সবই পেয়ে যাবেন এখানে। কেনাকাটা করতে করতে হাঁপিয়ে উঠলে ছোটবেলার সেই কুলফিগুলো খেয়ে একটু ঠান্ডা হয়ে নিতে পারেন।
এই মেলা শুধু মেলা নয়, এটি বহন করে চট্টগ্রামের মানুষের আবেগ, ঐতিহ্য ও সংস্কৃতি। আজ এই মেলার তৃতীয় দিন, অর্থাৎ অফিসিয়ালি শেষ দিন। যারা যারা এখনও আসেননি, মেলায় এসে ঘুরে যেতে পারেন। কালকে সকাল পর্যন্ত হয়তো কিছুটা সময় মেলা থাকবে, সেটা ডিপেন্ড করবে পরিস্থিতির ওপর। এই খেলনাগুলো দেখলে মনে হয় আবার ছোটবেলায় ফিরে গেছি। কত সুন্দর আর রঙিন ছিল আমাদের ছোটবেলা। আছে নানা রকমের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার দাবার, হাতের তৈরি গহনা, চুড়ি, আরও কত কী। তা আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।